আহলান ওয়া সাহলান বিকুম, সালামুন আলাইকুম। আমল ও অপরাধের জবাবদিহিতা, বিকৃত অনুবাদের কারণে আয়াতে আয়াতে সংঘর্ষ। সূরা নাহল আয়াত 93। ওয়ালা তুসআলুন্না আম্মা কুনতুম তা'মালুন। আর আপনারা যা আমল করতেন সে সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সূরা বাকারা আয়াত 134। ওয়ালা তুসআলুন আম্মা কানু ইয়ামালুন। আপনারা যে সমস্ত আমল করেন এ সম্পর্কে কোনো জবাবদিহিতা করতে হবে না, কোনো জিজ্ঞাসা হবে না। সূরা বাকারা আয়াত 141। ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। আপনারা যে সমস্ত আমল করেন এর জন্য কোনো ধরনের জিজ্ঞাসা করা হবে না। সূরা নাহলের 92 আয়াতে যে আপনারা যে সমস্ত আমল করেন এর জন্য জিজ্ঞাসা করা হবে। আরও আয়াত দেখি, সেটা হলো সূরা আর রহমান আয়াত 39। ইয়াউমা ইযিন লা ইয়াসআলু আন জানবিহি ইনসুন ওয়ালা জান। অতএব সেই দিন তাদের অপরাধ নিয়ে জিজ্ঞাসা করা হবে না, না মানুষকে না জিনকে। তা আমরা দেখলাম সূরা নাহলের 93 নম্বর আয়াত এবং সূরা বাকারা আয়াত 134 ও আয়াত 141 এবং সূরা আর রহমান আয়াত 39, 39, সূরা সাবা আয়াত 25। ওয়ালা নুসআলু আম্মা তা'মালুন। আপনারা যে আমল করবেন এর জন্য জিজ্ঞাসা করা হবে না। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনের সূরা আন-নিসা 82 আয়াতে বলা হয়েছে, আফালা ইয়াতাদাব্বারুনা আল কোরআন, আপনারা কি কোরআন নিয়ে গবেষণা করবেন না? লাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ, আর যদি এটা হতো যদি আল্লাহকে ছাড়া, লা ওয়াজিদু ফিহা ইখতিলাফান কাসীরা, তাহলে এর মধ্যে পেতেন অসংখ্য কাসীরা, অসংখ্য ইখতিলাফ, আয়াতে আয়াতে সংঘর্ষ। আমরা দেখলাম সূরা নাহলের 93 নম্বর আয়াতের সাথে সূরা বাকারা আয়াত 134, সূরা বাকারা আয়াত 141, সূরা সাবা আয়াত 25, সূরা আর রহমান আয়াত 39, সবগুলোর সাথে সাংঘর্ষিক।
এটা কি সম্ভব? কেন হয়েছে? কারণ আমরা আয়াতের বিকৃতি করি। যার যার ধর্ম চালু রাখার জন্য, যার যার ধর্ম ব্যবসা চালু রাখার জন্য, যার যার কথা অস্তিত্ব চালু রাখার জন্য আয়াতের বিকৃতি করে থাকি। আমাদের দেশে বহু ইউটিউবার রয়েছে, বহু বক্তা রয়েছে। আমি তো একজন বলতে পারি যে কোরআন ভিত্তিক আলোচনা করে, কোরআন থেকে আলোচনা করে না, কোরআন ভিত্তিক মানে কোরআনটাকে ভিত্তি করে একটা মিথ্যা কথা বলবে, এটা হলো কোরআন ভিত্তিক আলোচনা। তো এরা বলে কোরআন ভিত্তিক, কোরআন ভিত্তিক সলিউশন। মাআযাল্লাহ, কোরআন থেকে সলিউশন দেয় না, কোরআন ভিত্তিক সলিউশন দেয়। এই সমস্ত কোরআন বিকৃতিকারী এরা এই সমস্ত করে যে কিভাবে কোরআনকে বিকৃতি করে, যেটা বলা রয়েছে 93 নম্বর আয়াতে যে লা তুসআলুন্না আম্মা কুনতুম তা'মালুন, আপনারা যে কি আমল করছেন তার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আর বাদ বাকি যে চারটা আয়াত দেখালাম সেটা জিজ্ঞাসা করা হবে না। কি পার্থক্য! হ্যাঁ, কিভাবে আয়াতে আয়াতে সংঘর্ষ লাগিয়ে দিয়ে কোরআনকে বিকৃতি করে দিয়ে তারা তাদের ধর্ম ব্যবসা, তাদের যে দরবার চালু রেখেছে, কিছু গাধা ঘোড়া ভেড়া সামনে বসে থাকে, তাদেরকে বলে যে ওয়ালা তুসালুন্না আম্মা কুনতুম তা'মালুন, অবশ্যই আপনারা যে আমল করেন জিজ্ঞাসা করা হবে। কি আমল? এই নামাজ, এই রোজা, এই সাদকা, এই যাকাত, এই ফিতরা, এই খুমুস। মানে খুমুস দিয়ে তো তারা খায়, খুমুস তাদের একটা মূল শিকড়ের রস। এগুলো আমল বানিয়ে বানিয়ে তারা এই ব্যবসা করছে। যখনই তাদের রসদদাতা যারা আল কোরআন জানে না, তাদেরকে হুমকি দিয়ে পয়সা আদায় করছে। হ্যাঁ, আল্লাহ রাসূলের কিয়ামত দিবসের ভয় দেখিয়ে পয়সা আদায় করছে। বলছে ওলা তুসালুন্না, আপনাকে অবশ্যই জিজ্ঞাসা করা হবে, আম্মা কুনতুম তা'মালুন, তোমরা কি আমল করেছিলে। হয় 3 ওয়াক্ত, না হয় 5 ওয়াক্ত, না হয় 6 ওয়াক্ত সালাত করতে হবে। মাআযাল্লাহ। রমজান মাসে সিয়াম করতে হবে, কোরবানির সময় গরুর গলায় ছুরি চালাইতে হবে। এগুলো হলো তাদের আমল, তাদের ধর্ম। এসব যে তারা ধর্ম ব্যবসা করে। এই বক্তা, এই ধর্ম ব্যবসায়ী, এই ইউটিউবার কিভাবে বিকৃতি করছেন আসুন আমরা দেখি। সূরা নাহলের 93 আয়াত। সে আয়াত পড়ে না, আয়াতের আয়াত অংশ পড়ে। আমি যদি বলি লা তাকরাবুস সালাত, সালাতের ধারে কাছেও যেও না, হবে? এরকম আয়াতে বিকৃতি করে তারা। আয়াতটাকে পুরা আয়াতে যতগুলো শব্দ রয়েছে নেয় নাই, লাস্টে ওয়ালা তুসআলুন্না আম্মা কুনতুম তা'মালুন, এইটুকু নিয়েছে, নিয়ে একটা বিকৃতি শো করছে। এইটুকু বিকৃতি না করলে তাদের ধর্ম ব্যবসা হবে না, তাই মানুষকে ভয় দেখাচ্ছে। আয়াতের যে শুরু হয়েছে ওয়ালাউ শাহ আল্লাহু লা জাআলাকুম উম্মাতান ওয়াহিদাতান, আর আল্লাহ চাইলে সমস্ত মানুষকে এক উম্মত রাখতে পারতেন। এটা আল্লাহ চান না। কেন? আল্লাহ মানুষকে পরীক্ষা করবেন। সূরা মায়েদা আয়াত 48-এ বলা হয়েছে, ওয়ালাকিন ইউদিল্লু মান ইয়াশা, বরং তিনি চান যে চায় তাকে বিভ্রান্ত করতে। এই যে ইউটিউবার, তক্তা বক্তা, ধর্ম ব্যবসায়ী, এরা চাচ্ছে যে বিভ্রান্ত করতে। এদের চাওয়া হলো বিভ্রান্তি করা, নিজে বিভ্রান্তিতে পড়া এবং তার সামনের জনগণ এবং তার ইউটিউবের যে দর্শক, এ সবাইকে বিভ্রান্ত করছে। এরা চাইছে বিভ্রান্তি। ওয়া ইয়াহদি মানিয়াশা, আরে হেদায়েত চায় না। তাহলে ওয়া ইয়াহদি মানিয়াশা, আর যে চাই হেদায়েত পথের নাগাল, ওয়ালা তুসআলুন্না আম্মা কুনতুম তা'মালুন। আমলটা কি? যে আপনি কি চাচ্ছেন, এখান থেকে হেদায়েত নাকি এটা বিকৃত করে গুমরাহি? যদি এখান থেকে হেদায়েত চান, এটাই হলো আমল। লা তুসআলুন্না আম্মা কুনতুম তা'মালুন, আপনাদের অবশ্যই জিজ্ঞাসা করা হবে যে এই গাইড দিয়ে আপনি হেদায়েত চেয়েছেন কিনা আল্লাহর কাছে। আর যদি বিভ্রান্তি চান, যারা এগুলো দিয়ে বিভ্রান্তি করতেছে, আল্লাহ এখানে কখনোই বলেনি যে আপনি 5 ওয়াক্ত সালাত করেন, আপনি সিয়াম করেন, এই কোরবানির সময় পশুর গলায় ছুরি চালা দেন, দিয়ে রক্ত প্রবাহিত করেন, এগুলো আমল আল্লাহ চাননি। আল্লাহ বলছেন আপনি কি ওয়া ইয়াহদি মানিয়াশা, আপনি কি চেয়েছেন হেদায়েত, হাদিসে এসেছেন, এটাকে আমল বলা হচ্ছে। লা তুসআলুন্না আম্মা কুনতুম তা'মালুন, যে আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আপনি হেদায়েত চেয়েছেন কিনা। আপনাকে কেয়ামতের দিন 5টা প্রশ্ন না করলে এক ধাপ নড়তে দেওয়া হবে না, কেয়ামতের দিন প্রথম প্রশ্ন সালাতের করা হবে। এগুলো হলো সেই রেওয়ায়েতে হাদু। এই হাদু রেওয়ায়ত থেকে আপনি নেবেন না, এরা হলো হুদা আল কোরআন, এখান থেকে নেন। কারণ এখানে আমরা দেখলাম যে হেদায়েত চাই সেটাই হলো আমল, এর বাইরে কোনো আমল এখানে নাই। তা না হলে আয়াতে আয়াতে সাংঘর্ষিক হবে। সূরা বাকারা আয়াত 134, তিলকা উম্মাতুন কাদ খালাত, এই সমস্ত উম্মতগণ অতীত হয়ে গেছে। কারা? পূর্বের আয়াতের হচ্ছে তাদের নাম। আম কুনতুম শুহাদা ইযা হাদারা ইয়াকুবা আল মাউতা। তারপরে কয়েকজন নবীর নাম বলা হয়েছে। এক নাম হলো ইব্রাহিম, ইসমাইল, ইসহাক। তাহলে এই সমস্ত উম্মত, তিলকা উম্মাতুন কদ খালাত, এই সমস্ত উম্মতগণ অতীত হয়ে গেছেন। লাহা মা কাসাবাত ওয়া লাহুম মা কাসাবতুম, তারা যে অর্জন করেছে সেটা তাদের, আর আপনারা যা অর্জন করেছেন সেটা আপনাদের। এরপরে বলা হচ্ছে ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, তাদের যে আমল, এই আমল নিয়ে আপনাকে জিজ্ঞাসা করা হবে না। আমল নিয়ে জিজ্ঞাসা করা হবে না, কারণ এই উম্মতের আমল উম্মতের, আপনার আমল আপনার, এ তাদের আমল নিয়ে আপনাকে জিজ্ঞাসা করা হবে না। অনুরূপ আয়াত রয়েছে আরেকটা, সূরা বাকারা আয়াত 141, তিলকা উম্মাতুন কাদ খালাত, এই সমস্ত উম্মত অতীত হয়ে গেছেন। শেখ ইব্রাহিম, ইসমাইল, ইয়াকুব, এই সমস্ত নবীর নাম বলার পরে বলেছে তিলকা উম্মাতুন কাদ খালাত, এই সমস্ত উম্মত অতীত হয়ে গেছেন। লাহা মা কাসাবাত, তারা যা অর্জন করেছে তাদের, ওয়া লাকুম মা কাসাবতুম, আর আপনি আমি যা অর্জন করেছি এটা আমাদের। ওয়ালা তুসআলুন আম্মা কানু ইয়ামালুন, আপনাকে জিজ্ঞাসা করা হবে না আপনি কি আমল করছেন। যার যার আমল তার তাকে দেখে জিজ্ঞাসা করতে হবে। এখানে বলা হয় না কোনোভাবেই যে ভাই আপনি সিয়াম করেছেন, আপনি মসজিদে গেছেন, এগুলো জিজ্ঞাসা করা হবে না। আল কোরআন কখনো বলে না যে কাউকে কোনো অপরাধের কথা জিজ্ঞাসা করা হবে। আসুন আমরা পর্যায়ক্রমে দেখি। সূরা সাবা আয়াত 25, কুল লা তুসআলুনা আম্মা আজরামনা ওয়ালা নুসআলু আম্মা তা'মালুন। বলুন, আমরা যে অপরাধ করেছি সে ব্যাপারে আমাদের জিজ্ঞাসা করা হবে না। আল্লাহর কাছে অপরাধ জিজ্ঞাসা করার প্রশ্ন নয়। সবাই তো আমরা অপরাধী, সবাইকে বলবে এই আপনি অপরাধ করেছেন, এটা জিজ্ঞাসা করা হবে না। ওয়ালা নুসআলু আম্মা তা'মালুন, আর আপনাদেরকে জিজ্ঞাসা করা হবে না যে আপনারা কি আমল করেছেন। এটা আল্লাহর কাছে জিজ্ঞাসিত নয়, আল্লাহর কাছে এটা সাবজেক্ট নয়। মানে কোরআন না বুঝলে কোরআনের আয়াতে আয়াতে সংঘর্ষ লাগায় দেয়। ধর্ম ব্যবসায়ের এসব কাজ করে থাকে। তাদের ধর্ম ব্যবসা হবে না, আমল না থাকলে তার ধর্ম ব্যবসা জিরো। এই জন্য তারা এসব কাজ করে। আসুন ভাই আমার কাছে আমল শিখেন। আল কোরআনে আমলে কোনো জবাবদিহিতা নাই।
সূরা আর রহমান চিরপরিচিত সূরা, সুললিত কণ্ঠের সূরা, হৃদয়ের ভিতরে অনুভূতির সূরা, সূরা আর রহমান। তার 39 আয়াতে বলা হচ্ছে ইয়াউমা ইজিন, অতএব সেই দিন লা ইউসআলু আন জামবিহি, তাদেরকে জিজ্ঞাসা করা হবে না তাদের অপরাধ, অপরাধ কাউকে জিজ্ঞাসা করা হবে না। ইনসুন ওয়ালা জান, না কোনো মানুষকে না কোনো জিনকে। মানুষ এবং জিনকে, তুমি এই অপরাধী, তুমি মানুষ খুন করেছো, তুমি এই অপরাধী, তুমি জেনা করেছো, তুমি অপরাধী, তোমার নামাজ পড়ো নাই, তুমি এই অপরাধী, তুমি এই কাজ করেছো, হ্যাঁ, গরুর গলায় ছুরি চালাইছেন, এর অপরাধ না? তো এই অপরাধ জিজ্ঞাসা করা হবে না। কেন প্রশ্ন আসছে না? এই যে যারা ধর্ম ব্যবসায়ী করে তারা তো এইসব কথা বলে, আলো আমল করো, আমল করো, কোরআন পড়লে হবে না, আমল করতে হবে, এইসব কথাবার্তা। কোরআন পড়ায় যে আমল, হেদায়েত, এই পথে আসাটাই যে আমল, এরা বুঝতে চায় না। তারা রয়েছে তাদের সে ফরম্যাট, হ্যাঁ, সকালে বিকালে 5 ওয়াক্ত 6 ওয়াক্ত এক্সারসাইজ করো, হ্যাঁ, রমজান মাসে না খায় থাকো, এই যে জিলহজ মাসে গরুর গড়ায় ছুরি চালাও, 10 দিন সিয়াম থাকো, না খায় থাকো, এইসব আমলের যে বহর রয়েছে। আমাকে লিখে থাকে, আপনার দাড়ি কেন লম্বা নাই, আপনার টুপি কেন এরকম, আপনার টাকনু নিচে কেন, হ্যাঁ, পায়জামা পরে আছে, এইসব হলো আমল। এই আমল আল্লাহ কখনো জিজ্ঞাসা করবেন না, না মানুষকে না জিনকে। কেন প্রশ্ন সেটা এসে যায়। তারপরে আয়াতের পরে আয়াতে এসে পাবে আইয়ে আলা এ রাব্বে কুমা তুকাজ্জিবান। সূরা আর রহমানের 41 এসে বলা হচ্ছে ইয়ারিফু আল মুজরিমুন, সমস্ত অপরাধীদেরকে চেনা যাবে। দাগি বানা দেয়, দাগি, আপনি দাগি আসামি কারা কারা, যদি এখানে লেখা থাকে ওয়ান্টেড, আর লেখা থাকে কি অপরাধ লেখার দরকার আছে, সেই ওয়ান্টেড মুখে লেখা থাকবে তাদের। ইয়ারিফু আল মুজরিমুন, সমস্ত অপরাধীদেরকে চেনা যাবে বিসিমাহুম, তাদের এই মুখমণ্ডল দিয়ে। মুক্ত হয়ে যাবে আলকাতরা, বলার দরকার নাই কি অপরাধী, সে দাঁড়ালেই বোঝা যাবে যে সে কি অপরাধী। যারা অপরাধী তার মুখ আলকাতরা হয়ে যাবে। জালে কাউমের দিন, এর সেই দিন আজকে বদলা দেওয়ার দিন। জবাবদিহিতা দুনিয়াতে, পরকালে কোনো জবাবদিহিতা নাই। তুমি কেন করছো, এই কেন করছো, এই কেন করছো, এগুলো না। একটা জবাবদিহিতা আছে, আসবে সেটা তাহলে আমরা দেখলাম ইয়ারিফু আল মুজরিমুনা বিসিমাহুম, প্রতিটা অপরাধী তাদের চেহারার মাধ্যমে তাদেরকে চিহ্নিত করা হবে, এই এগুলো হলো অপরাধী। আর যারা সালেহ বান্দা তাদের মুখ উজ্জ্বল হবে। মহান আল্লাহ আহকামুল হাকিমিন, তার কাছে একটা জবাবদিহিতা রয়েছে, শুধুমাত্র একটা জবাবদিহি, সেটা হলো সূরা নামল আয়াত 84। হাত্তা ইজা জাউ, যখন তারা আসবে, ক্বালা কাজ্জাবতুম আয়াতি, এই আপনারা এই আয়াতকে প্রত্যাখ্যান করেছিলেন, মিথ্যা প্রতিবেদন করেছিলেন। দেখলেন কিভাবে আয়াতকে মিথ্যা করে, উল্টিয়ে দেয়, বিকৃতি করে। কাজ্জাবতুম বিআয়াতি, এই আয়াত দিয়ে আপনারা মিথ্যা বলেছিলেন। আয়াতে কোরআনে আছে একটা, আয়াতে আছে একটা, বলে আরেকটা। তাদের কালচারটা কি? বলবে কোরআন, আয়াত বলবে, আর অনুবাদ করবে হাদিস দিয়ে। তাদের মোষ দেখবেন শেষে দেওয়া, মানে হাদিস থেকে শেষে দেওয়া। দাড়ি লম্বা কেন? তারা সে হাদিস বিশ্বাস করে। নবীর নাম উচ্চারণ করলে সালামুন আলাইহি বলে, সালামুন আলাইকুম, এসব নবীর নামের আগে বলে, মানে হাদিসের বিশ্বাস। হাদিসে যে 5 ওয়াক্ত সালাত আছে, ওরাকে একটু বাড়িয়ে 6 ওয়াক্ত বা 5 ওয়াক্ত করে, কিন্তু আল কোরআন সার্বক্ষণিক সালাত, সালাতে দায়মন করতে বলে। মানুষ কখনোই তার জবাব দিতে বাইরে থাকতে পারে না। মানে কিভাবে আল কোরআনে পড়তে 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 উল্টিয়ে দেওয়া হয়েছে টেবিলটা। আ কাজ্জাবতুম বি আয়াতি, এরা মিথ্যা বলে কি দে? আয়াত দিয়ে। জনগণ তো আয়াত দেখে না, সাধারণ মানুষ কোরআন খুলিয়ে মিলিয়ে দেখে না। তা কাজ্জাবতুম বি আয়াতি, তোমরা আয়াত দিয়ে মিথ্যা কথা বলেছিলে, প্রত্যাখ্যান করেছিলে আয়াত দিয়ে। ওয়ালাম তুহিতু বিহা ইলমান, এটাকে কেন জ্ঞান আয়ত্ত করো নাই? আপনারা কেন এটাকে জ্ঞান আয়ত্ত করেন নাই? আল্লাহকে জবাব দিতে একটাই, আম্মা যা কুনতুম তা'মালুন, আমলটা এটাই, কোরআনের জ্ঞান আয়ত্ত করা, এর বাইরে কোনো আমল নাই। আম্মা যা কুনতুম তা'মালুন, তোমরা কি আমল করেছিলে এগুলো আল্লাহর কাছে প্রত্যাখ্যানযোগ্য, নেবে না আল্লাহগুলো। হ্যাঁ, লম্বা দাড়ি, সফেদ দাড়ি, গায়ে জুব্বা, টাকনো নিচে উপরে কাপড়, হ্যাঁ কি সুন্দর, কেউ কেউ রুমাল পরেছেন, কি সুন্দর, 5 ওয়াক্ত মসজিদে হাজির দিচ্ছেন, কোরআনের ধারে কাছে আসছেন একবারও।
কোরআন বোঝার চেষ্টা করছেন একবারও? আল্লাহর মেসেজ, আল্লাহর চিঠি কি লেখা হয়েছে আপনার কাছে? এটার জবাব, এর বাইরে কোনো আমল নেই, এর বাইরে অপরাধ আছে। তা আপনারা যারা এই সমস্ত অপরাধ করে থাকে, আল্লাহ অপরাধও জিজ্ঞাসা করবেন না, তারা মুখ কালি করে দেবেন। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনের সূরা নাহলের যে 93 আয়াতে যেটা বলা হয়েছে, সেটা শুধুমাত্র যারা হেদায়েতে আসবে না সেটাই বলা হয়েছে। এই জন্য আল কোরআনের আয়াতে আয়াতে কোনো সংঘর্ষ নেই। যারা আয়াতকে কেটে কেটে তাদের সুবিধা মতো ব্যবহার করে, ধর্ম ব্যবসায়ী ইউটিউবাররা, তারা এই সমস্ত করে থাকে। আল কোরআনকে অপদস্থ করে, কোরআন দিয়ে মিথ্যা কথা বলে। এমনি তার কথা বললে কেউ নেবে না, এই জন্য কোরআন দিয়ে মিথ্যা কথা বলে। তারা কোরআন দিয়ে রেওয়ায়েতে হাদু এটা কায়েম করে চেষ্টা করে। একদম দেখবেন আপনি তাদের যে বক্তব্য শুনবেন, ইউটিউবে বলেন, সরাসরি বলেন, যেভাবে বলেন শুনবেন, আপনি কোরআন দিয়ে মিলে দেখবেন যে পড়তে পড়তে বিকৃতি করে আমল তৈরি করেছে। আসুন আমরা আমল এবং অপরাধ নিয়ে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে না। আল্লাহ আমাদের, যদি আমরা অপরাধ করি, আমরা আমলে যে ত্রুটি করি, তাহলে আমাদের মুখ কালি হয়ে যাবে, কোনো জবাব দিতে হবে না। তাদের আমলনামা দিয়ে দেওয়া হবে, প্রশ্ন ফাঁস। জবাবদিহিতা করে ওরা ক্রস করে উকিল নিয়ে করে মুক্তি পাওয়া যাবে, এই ধরনের বিধান আল কোরআনে নেই। আমরা মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন থেকে বলার চেষ্টা করলাম। আপনাদেরকে আবারও বলি, আপনারা কখনো কোনো ব্যক্তির কোনো ছোট্টখাট্ট আয়াত কেটে একটা কথা বলবে এটা নেবেন না। আপনারা ওই আয়াতটা পুরাটা পড়ুন। কারা কারা কোরআন বিকৃতি করছে এদের থেকে দূরে থাকুন, এদেরকে সাবধানে থাকুন, এদেরকে প্রতিহত করুন, এটা আপনার দায়িত্ব। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।